তো যারা নতুন করে প্রবাসে গিয়েছেন বা প্রবাসে যাবেন বলে ভাবছেন, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো যদি আপনি আরবি ভাষা শিখতে চান তাহলে আজকের এই ক্লাসটি আপনার জন্য। তোমার বাড়িতে কি সমস্যা আছে? ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। ইনতা বেত মুশকিলা অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা আছে? বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান। এখানে মুদির মানে বস, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা কাতির মানে বড় সমস্যা, আনা বাবা মানে আমার বাবা, তাবান মানে অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান অর্থাৎ বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। আমার অবশ্যই যেতে হবে। আনা লাজিম আবগারু। এখানে আনা মানে আমার, লাজিম মানে অবশ্যই, আবগারু মানে যেতে হবে। আনা লাজিম আবগারু অর্থাৎ আমার অবশ্যই যেতে হবে। না, এখন যাওয়া যাবে না। লা আলহিন মাইরু। এখানে লা মানে না, আলহিন মানে এখন, রুহ মানে যাওয়া, মাইরু মানে না যাওয়া। লা আলহিন মাইরু অর্থাৎ না, এখন যাওয়া যাবে না। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আছো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। তুমি এক বছর ধরে এখানে আছো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আছো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ অর্থাৎ তুমি এক বছর ধরে এখানে আছো। কিভাবে যাবে তুমি এখন? কেইফ রুহ ইনতা আলহিন। এখানে কেইফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেইফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। অবশ্যই দুই বছর পর যাবে। লাজিম রুহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাবে, ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পর। লাজিম রুহ ইতনিন সানাবাদ অর্থাৎ অবশ্যই দুই বছর পর যাবে। দুই বছর শেষ হবে পরে দেশে যাবে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ, বাদেন মানে পরে, রুহ মানে যাবে, বিলাদ মানে দেশে। ইতনিন সানা খালাস বাদেন রুহ বিলাদ অর্থাৎ দুই বছর শেষ হবে পরে দেশে যাবে। ছুটি দিবেন না এখন। আলহিন মাফি জীব ইজাজা। এখানে আলহিন মানে এখন, মাফি জীব মানে দিবেন না, ইজাজা মানে ছুটি। আলহিন মাফি জীব ইজাজা অর্থাৎ ছুটি দিবেন না এখন। না, তুমি অবশ্যই এখানে থাকবে। লা ইনতা লাজিম হিনা মজুদ। এখানে লা মানে না, ইনতা মানে তুমি, লাজিম মানে অবশ্যই, হিনা মজুদ মানে এখানে থাকবে। লা ইনতা লাজিম হিনা মজুদ অর্থাৎ না, তুমি অবশ্যই এখানে থাকবে। আমি সবকিছু জানি।
আনা কুল্লু মালুম। এখানে আনা মানে আমি, কুল্লু মানে সবকিছু, মালুম মানে জানা বা বোঝা। আনা কুল্লু মালুম অর্থাৎ আমি সবকিছু জানি। কি কাজ, কোথায় কাজ? অ্যাশ সুগল ওয়েন সুগল। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, ওয়েন মানে কোথায়। অ্যাশ সুগল ওয়েন সুগল অর্থাৎ কি কাজ, কোথায় কাজ। কত লাগবে আমাকে বলো। কাম আবগা গোল আনা। এখানে কাম মানে কত, আবগা মানে লাগবে, গোল মানে বলা, আনা মানে আমাকে। কাম আবগা গোল আনা অর্থাৎ কত লাগবে আমাকে বলো। সব লোক রুমে আছে। কুল্লু নফর মজুদ গুরফা। এখানে কুল্লু নফর মানে সব লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। কুল্লু নফর মজুদ গুরফা অর্থাৎ সব লোক রুমে আছে। টাকা লাগলে আমাকে বলবে। আবগা ফুলুস গোল আনা। এখানে আবগা ফুলুস মানে টাকা লাগলে, গোল মানে বলা, আনা মানে আমাকে। আবগা ফুলুস গোল আনা অর্থাৎ টাকা লাগলে আমাকে বলবে। এখানে কতজন লোক আছে? কাম নফর মজুদ হিনা। এখানে কাম মানে কত, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। কাম নফর মজুদ হিনা অর্থাৎ এখানে কতজন লোক আছে। আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ নফর মানে একজন লোক। আনা আবগা ওয়াহেদ নফর অর্থাৎ আমার একজন লোক লাগবে। আমার বন্ধু এখন আসবে। আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আনা সাদিক ইজি আলহিন অর্থাৎ আমার বন্ধু এখন আসবে। এটা কত টাকা তুমি জানো? হাদা কাম ফুলুস মালুমিনতা। এখানে হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা, মালুমিনতা মানে তুমি জানো। হাদা কাম ফুলুস মালুমিনতা অর্থাৎ এটা কত টাকা তুমি জানো। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ। আমি তাকে চাই না। আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, হুয়া মানে তাকে, নফর মানে লোক। আনা মাই এবি হুয়া নফর অর্থাৎ আমি তাকে চাই না। বেশি দূরে যেও না। মাই রুহ জিয়াদা বাইদ। এখানে রুহ মানে যাওয়া, মাই রুহ মানে যেও না, জিয়াদা মানে বেশি, বাইদ মানে দূরে। মাই রুহ জিয়াদা বাইদ অর্থ বেশি দূরে যেও না। এটা কি দূরে নাকি কাছে? হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা মানে এটা, বাইদ মানে দূরে, ওয়ালা মানে নাকি, গারিব মানে কাছে। হাদা বাইদ ওয়ালা গারিব অর্থাৎ এটা কি দূরে নাকি কাছে। তুমি শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি শিখাও আমি পারবো।
তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো না, নফর মানে লোক। ইনতা মু কয়েস নফর অর্থাৎ তুমি ভালো লোক না। তোমার সাথে একটু কথা আছে। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা, ফি মানে আছে, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ তোমার সাথে একটু কথা আছে। এখন আমি একটু দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, সোয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান অর্থাৎ এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমাতে চাই। আনা এবি নুম সোয়াইয়া। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, নুম মানে ঘুম, সোয়াইয়া মানে একটু। আনা এবি নুম সোয়াইয়া অর্থাৎ আমি একটু ঘুমাতে চাই। বেশি নাই একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা মানে বেশি, মু জিয়াদা মানে বেশি নাই, ফি মানে আছে, ফি সোয়াইয়া মানে একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া অর্থাৎ বেশি নাই একটু আছে। কত টাকা চাও তুমি? কাম ফুলুস ইনতা এবি। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি, এবি মানে চাওয়া। কাম ফুলুস ইনতা এবি অর্থাৎ কত টাকা চাও তুমি। আমি এই কাজটি কিভাবে করব? আনা কেইফ সউই হাদা সুগল। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, সউই মানে করব, হাদা মানে এই, সুগল মানে কাজ। আনা কেইফ সউই হাদা সুগল অর্থাৎ আমি এই কাজটা কিভাবে করব। আমি জানি না তুমি নতুন। আনা মু মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মু মালুম মানে জানি না, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মু মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি না তুমি নতুন। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সে লোক এখানেই আছে। সে এখানে নতুন লোক। হুয়া জেদিদ নফর হিনা। এখানে হুয়া মানে সে, জেদিদ নফর মানে নতুন লোক, হিনা মানে এখানে। হুয়া জেদিদ নফর হিনা অর্থাৎ সে এখানে নতুন লোক। বন্ধু তুমি অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি অনেক ভালো। বন্ধু আমার কাজ লাগবে। সাদিক আনা আবগা সুকাল। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। সাদিক আনা আবগা সুগল অর্থাৎ বন্ধু আমার কাজ লাগবে। আহমেদ রাগ করছো কেন? আহমেদ লেশ জালান। এখানে লেশ মানে কেন, জালান মানে রাগ করা। আহমেদ লেশ জালান অর্থাৎ বন্ধু রাগ করছো কেন?
আমি রাগান্বিত না। আনা মাফি জালান। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগান্বিত না। আনা মাফি জালান অর্থাৎ আমি রাগান্বিত না। বন্ধু, খাবারের টাকা নাই। সাদিক আকেল ফুলুস মাফি। এখানে সাদিক মানে বন্ধু, আকেল মানে খানা, আকেল ফুলুস মানে খাবারের টাকা, মাফি মানে নাই। সাদিক আকেল ফুলুস মাফি অর্থাৎ বন্ধু, খাবারের টাকা নাই। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থাৎ সম্ভবত সে লোক মুসলিম। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, নফর মানে লোক, হুব্বুন মানে ভালোবাসা। ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। আপনার টাকা নেই, কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ। এখানে ইনতা মানে আপনার, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আহাদ মানে কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ অর্থাৎ আপনার টাকা নেই, কেউ নেই। কি বলেছ তুমি প্রথমে? এশকালাম ইনতা আওয়াল। এখানে এশকালাম মানে কি বলেছ, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশকালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছ তুমি প্রথমে। তোমার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রাগাম কাম। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, রাগাম মানে নাম্বার, কাম মানে কত। ইনতা বেত রাগাম কাম অর্থাৎ তোমার বাড়ির নাম্বার কত। বস, সে লোক এখানেই আছে। মুদির হুয়ানফর মজুদ হিনা। এখানে মুদির মানে বস, হুয়ানফর মানে সে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। মুদির হুয়ানফর মজুদ হিনা অর্থাৎ বস, সে লোক এখানেই আছে। আমি কিভাবে আসবো? আনা কেইফ ইজি আনা। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, ইজি মানে আসবো। আনা কেইফ ইজি অর্থাৎ আমি কিভাবে আসবো। আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি বলছি তুমি বাংলাদেশ যাও। আনা কালাম ইন্তারো বাংলাদেশ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। আনা কালাম ইন্তারো বাংলাদেশ অর্থাৎ আমি বলছি তুমি বাংলাদেশ যাও।
আগে কাজ করো। আওয়াল সউই সুগল। এখানে আওয়াল মানে আগে, সউই মানে করা, সুগল মানে কাজ। আওয়াল সউই সুগল অর্থাৎ আগে কাজ করো। তুমি এখন যেও না। ইনতা মাফি রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেও না, আলহিন মানে এখন। ইনতা মাফি রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেও না। প্রিয় তুমি কোথায়? হাবিবি ওয়েন ইনতা। এখানে হাবিবি মানে প্রিয়, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। হাবিবি ওয়েন ইনতা অর্থাৎ প্রিয় তুমি কোথায়। আসো এখানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসো, হিনা মানে এখানে, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ আসো এখানে আমার সাথে। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে। তোমার খাওয়া শেষ? ইনতা খালাস আকেল। এখানে ইনতা মানে তোমার, খালাস মানে শেষ, আক্কেল মানে খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থাৎ তোমার খাওয়া শেষ। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। কি বলেছো তুমি প্রথমে? এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ কালাম মানে কি বলেছো, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছো তুমি প্রথমে। কতদিন পরিষ্কার করো না? কাম ইয়াউম মাফি সউই নাদাফা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, মাফি সউই মানে না করা, নাদাফা মানে পরিষ্কার। কাম ইয়াউম মাফি সউই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। একজন লোক আমার সাথে আসো। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ একজন লোক আমার সাথে আসো। আমার স্ত্রী অনেক অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা মানে আমার, হুরমা মানে স্ত্রী, ওয়াজেদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ অর্থাৎ আমার স্ত্রী অনেক অসুস্থ। আমি তাকে চাই না। আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই এবি মানে চাই না, হুয়া মানে তাকে, নফর মানে লোক। আনা মাই এবি হুয়া নফর অর্থাৎ আমি তাকে চাই না। বেশি দূরে যেও না। মাই রুহ জিয়াদা বাইদ। এখানে রুহ মানে যাওয়া, মাই রুহ মানে যেও না, জিয়াদা মানে বেশি, বাইদ মানে দূরে। মাই রুহ জিয়াদা বাইদ অর্থ বেশি দূরে যেও না।
এটা কি দূরে নাকি কাছে? হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা মানে এটা, বাইদ মানে দূরে, ওয়ালা মানে নাকি, গারিব মানে কাছে। হাদা বাইদ ওয়ালা গারিব অর্থাৎ এটা কি দূরে নাকি কাছে। তুমি শিখাও আমি পারবো। ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমি, ইকদার মানে পারা। ইনতা তালিম আনা ইকদার অর্থাৎ তুমি শিখাও আমি পারবো। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা মানে তুমি, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো না, নফর মানে লোক। ইনতা মু কয়েস নফর অর্থাৎ তুমি ভালো লোক না। তোমার সাথে একটু কথা আছে। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়াইয়া মানে একটু, কালাম মানে কথা, ফি মানে আছে, ছাওয়া ছাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। সোয়াইয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ তোমার সাথে একটু কথা আছে। এখন আমি একটু দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, সোয়াইয়া মানে একটু, তাবান মানে দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান অর্থাৎ এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমাতে চাই। আনা এবি নুম সোয়াইয়া। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, নুম মানে ঘুম, সোয়াইয়া মানে একটু। আনা এবি নুম সোয়াইয়া অর্থাৎ আমি একটু ঘুমাতে চাই। বেশি নাই একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা মানে বেশি, মু জিয়াদা মানে বেশি নাই, ফি মানে আছে, ফি সোয়াইয়া মানে একটু আছে। মু জিয়াদা ফি সোয়াইয়া অর্থাৎ বেশি নাই একটু আছে। কত টাকা চাও তুমি? কামফুলুস ইনতা এবি। এখানে কাম মানে কত, ফুলুস মানে টাকা, ইনতা মানে তুমি, এবি মানে চাওয়া। কামফুলুস ইনতা এবি অর্থাৎ কত টাকা চাও তুমি। আমি এই কাজটি কিভাবে করব? আনা কেফ সৌই হাদা সুগল। এখানে আনা মানে আমি, কেফ মানে কিভাবে, সৌই মানে করব, হাদা মানে এই, সুগল মানে কাজ। আনা কেফ সৌই হাদা সুগল অর্থাৎ আমি এই কাজটা কিভাবে করব। আমি জানি না তুমি নতুন। আনা মু মালুম ইনতা জেদিদ। এখানে আনা মানে আমি, মু মালুম মানে জানি না, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। আনা মু মালুম ইনতা জেদিদ অর্থাৎ আমি জানি না তুমি নতুন। সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ সে লোক এখানেই আছে। সে এখানে নতুন লোক। হুয়া জেদিদ নফর হিনা। এখানে হুয়া মানে সে, জেদিদ নফর মানে নতুন লোক, হিনা মানে এখানে। হুয়া জেদিদ নফর হিনা অর্থাৎ সে এখানে নতুন লোক।
বন্ধু, তুমি অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ বন্ধু তুমি অনেক ভালো। বন্ধু, আমার কাজ লাগবে। সাদিক আনা আবগা সুগল। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। সাদিক আনা আবগা সুগল অর্থাৎ বন্ধু আমার কাজ লাগবে। আহমেদ, রাগ করছো কেন? আহমেদ লেশ জালান। এখানে লেশ মানে কেন, জালান মানে রাগ করা। আহমেদ লেশ জালান অর্থাৎ বন্ধু রাগ করছো কেন? আমি রাগান্বিত না। আনা মাফি জালান। এখানে আনা মানে আমি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগান্বিত না। আনা মাফি জালান অর্থাৎ আমি রাগান্বিত না। বন্ধু, খাবারের টাকা নাই। সাদিক আকেল ফুলুস মাফি। এখানে সাদিক মানে বন্ধু, আকেল মানে খানা, আকেল ফুলুস মানে খাবারের টাকা, মাফি মানে নাই। সাদিক আকেল ফুলুস মাফি অর্থাৎ বন্ধু খাবারের টাকা নাই। সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম। এখানে মুমকিন মানে সম্ভবত, হুয়া মানে সে, নফর মানে লোক। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থাৎ সম্ভবত সে লোক মুসলিম। তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, নফর মানে লোক, হুব্বুন মানে ভালোবাসা। ইনতা ফি ফুলুস কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ তোমার টাকা আছে, সবাই তোমাকে ভালোবাসবে। আপনার টাকা নেই, কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ। এখানে ইনতা মানে আপনার, মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আহাদ মানে কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লাহ মাফি আহাদ অর্থাৎ আপনার টাকা নেই, কেউ নেই। কি বলেছো তুমি প্রথমে? এশকালাম ইনতা আওয়াল। এখানে এশকালাম মানে কি বলেছো, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশকালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছো তুমি প্রথমে। তোমার বাড়ির নাম্বার কত? ইনতা বেত রাগাম কাম। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, রাগাম মানে নাম্বার, কাম মানে কত। ইনতা বেত রাগাম কাম অর্থাৎ তোমার বাড়ির নাম্বার কত। বস, সে লোক এখানেই আছে। মুদির হুয়া নফর মজুদ হিনা। এখানে মুদির মানে বস, হুয়া নফর মানে সে লোক, মজুদ মানে আছে, হিনা মানে এখানে। মুদির হুয়া নফর মজুদ হিনা অর্থাৎ বস সে লোক এখানেই আছে। আমি কিভাবে আসবো? আনা কেইফ ইজি আনা। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, ইজি মানে আসবো। আনা কেইফ ইজি অর্থাৎ আমি কিভাবে আসবো।
আমার অনেক কাজ আছে। আনা ফি সুগল কাতির। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, কাতির মানে অনেক। আনা ফি সুগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি বলছি তুমি বাংলাদেশ যাও। আনা কালাম ইনতারু বাংলাদেশ। এখানে আনা মানে আমি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। আনা কালাম ইনতারু বাংলাদেশ অর্থাৎ আমি বলছি তুমি বাংলাদেশ যাও। আগে কাজ করো। আওয়াল সউই সুগল। এখানে আওয়াল মানে আগে, সউই মানে করা, সুগল মানে কাজ। আওয়াল সউই সুগল অর্থাৎ আগে কাজ করো। তুমি এখন যেও না। ইনতা মাফি রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেও না, আলহিন মানে এখন। ইনতা মাফি রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেও না। প্রিয় তুমি কোথায়? হাবিবি ওয়েন ইনতা। এখানে হাবিবি মানে প্রিয়, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি। হাবিবি ওয়েন ইনতা অর্থাৎ প্রিয় তুমি কোথায়। আসো এখানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল মানে আসো, হিনা মানে এখানে, সাওয়া সাওয়া মানে সাথে, সাওয়া সাওয়া আনা মানে আমার সাথে। তাল হিনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ আসো এখানে আমার সাথে। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে। তোমার খাওয়া শেষ? ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা মানে তোমার, খালাস মানে শেষ, আক্কেল মানে খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থাৎ তোমার খাওয়া শেষ। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। কি বলেছ তুমি প্রথমে? এশ কালাম ইনতা আওয়াল। এখানে এশ কালাম মানে কি বলেছ, ইনতা মানে তুমি, আওয়াল মানে প্রথমে। এশ কালাম ইনতা আওয়াল অর্থাৎ কি বলেছ তুমি প্রথমে। কতদিন পরিষ্কার করো না? কাম ইয়াউম মাফি সউই নাদাফা। এখানে কাম মানে কত, ইয়াউম মানে দিন, মাফি সউই মানে না করা, নাদাফা মানে পরিষ্কার। কাম ইয়াউম মাফি সউই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। একজন লোক আমার সাথে আসো। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা। এখানে ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক, তাল মানে আসো, সাওয়া সাওয়া মানে সাথে, আনা মানে আমার। ওয়াহিদ নফর তাল সাওয়া সাওয়া আনা অর্থাৎ একজন লোক আমার সাথে।